আমার পেজের খাঁটি খেজুরের গুড়, এটা পানির সাথে দিয়ে একটু শিরা বানাই নিব। ছোট ছোট করে ভেঙে দিলাম। এখানে আমি নিচ্ছি আতপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার যে শিরাটা আমি করে নিছি, এই যে সেটা একটু একটু করে দিয়ে আমি খুব ভালোভাবে এটা মাখাবো। প্রথমে আমি খুব সুন্দরভাবে মাখাবো, তারপরে আমি অল্প অল্প করে আবারও শিরা দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আরো একটু পাতলা করব, এই যে ঘনত্বটা ঠিক এমন হবে। আমি অল্প একটু ব্যাটার দিয়ে প্রথমে দেখে নিচ্ছি পিঠাটা হবে কিনা বা তেলটা গরম হয়েছে কিনা। গরম হয়নি। প্রথম পিঠা, যাই হোক সুন্দর হয়েছে কিন্তু। এই যে দেখেন, প্রথম পিঠা হিসাবে খারাপ হয়নি। প্রথমবারে পিঠাটা সাধারণত হতে চায় না। এখন আমি আর একটাও দিয়ে নেব। জানি না এই পিঠাটা কেমন হবে। এই যে সুন্দর হচ্ছে কিন্তু।
এই তো এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিন সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।